আজকে শুরুর থেকেই বলবো যে আজকে কেউ ভিডিও স্কিপ করবে না, সবাই পুরো ভিডিওটা দেখবা। আজকে আসতে আসতে পেট ব্যথা যাবো গা একজনের। দেখো এই যে একজন এই যে খালি লাগতাছে, হ্যাপি আপু আমার মুসলমানিটা করা দিতে পারবা, হ্যাপি আপু আমি মুসলমানের ভিডিও চাই, ভিডিও চাই। এই যে এই লোকটায় প্রত্যেক দিন আরে সোবাহান আল্লাহ রে, হ্যাঁ রে মনে হয় মুসলমানি করার লাগে প্রতিনিয়ত, প্রত্যেক দিন হ্যাঁ মুসলমানি করার লাগে। কি লাগে বললাম, হ্যাঁ ওই নাকি আমার বোনের একটা ভিডিও দিছি, আমার বোন অসুস্থ অনেক, এই যে বললাম টাইফয়েড জ্বর হয়েছে, হে ভিডিওটা ভিতরে আয়া দুইবার করে কমেন্ট করছে, আপু মুসলমানের ভিডিও চাই, হ্যাপি আপু প্লিজ মুসলমানের ভিডিও চাই। তা এই কারণে আজকে এই ক্ষেত্রে কি করছি দেহ, ছুরি লইছি, হ্যাঁ পর ওই যে এই ব্যান্ডেজ করে না মুসলমানি ওই যে ব্যান্ডেজ করে হাত পা কাটতে গেলে হেয়া লইছি, হ্যাঁ পরে ওই যে আটকানোর লেগে এই যে গাম ঠিক না লাশ বলে বাংলায় কি বলে আমার অতটা খেয়াল নেই, সেটা লইছি। হ্যাঁ পর হ্যাঁ বড় ছুরিও লইছি, ছোট ছুরিও লইছি। হেয়াতে যদি না হয় হেলে লইব কি ওই যে বিবজা কাটেন না ইয়া লইছি, মিশিং লইছি, ওইটা দিয়ে কাটতে দিব। তোমরা সবাই ধরবা। হ্যাঁ পর একালা আজ যে হ্যাঁ মুসলমানি করাম, একাল জন্মের হয়ে শিখায় যে মুসলমানি করা দিছে, হ্যাঁ থেকে গভীর মুসলমানি হবে আজকে, বুঝছো? তাই আজকে হাসতে হাসতে একজনের পেট ব্যথা যাবো, আমি তো ভিডিও করছি আর হাসতে হাসতে শেষ। এখন বয়স দিছি অতটা হাসি না, আমি আসতে আসতে কাল খাইতে বসি হে হাসতে হাসতে মরে যাই, বুঝছো? তো যাই হোক, কি এর লেগে বললাম হে তো জানোই। এখন এই এই যে এই লোকটিতে আরো লোক আছে, কয়জনের কমেন্ট উঠাই বলো, আরো আছে। একজনে আপু মুসলমানি ছাড়া কি বিয়া করেন যায় আপু? ইয়া আমার মন চায় দৌড়ে দৌড়ে একটা করে এককালে ছাদের পেতে উষ্টা মারি, মন চায়, বিশ্বাস করবা। দ্বিতীয়বার যদি কমেন্ট করস না হালার পর হালা উষ্টা মারিটা ছাদের পর ঢালা দিব, ফালতু জানি কথাকে। এক কমেন্ট প্রত্যেক দিন ভাল লাগে বলো? এই এই হালা ফালা লাইক করো, হ্যাঁ লাইক করো না খালি কমেন্টই করো, লাইক করো। লাইক করে নাকি হ্যাঁ জানি না, খালি মুসলমানি আপু মুসলমানি আপু মুসলমানি করে দাও বাস। আমি কি রে, আমি আজ আজকে বলছি যে আজকে আমার যে দর্শকরা আছো তোমরা আমার ইউটিউব চ্যানেলের পরিবার যারা আছে সবাই ধরবা, আজকে এই হালা পাহালা করে মুসলমানি করা দিই। এর লেগে আজকে যন্ত্রপাতি সব লয়া বইছি, দেখো কোনো কিছু বাদ থই না। ছুরি লইছি একটা গরু জবা দেবেন না, হেয়ার পর যদি দ্বিতীয়বার যদি এই মুসলমানির কথা কয় না যে মুসলমানির ভিডিও চাই, হেলে লেহম ওই যে গাছ কাটে এটারে কি কয়, হেয়া লয়া হুম একটা ওই যে গাছ কাটে হে আনো, আর নাহলে গরু জবা দেয় না বাজারে, হেয়ার একটা নিয়ে আহম ভিডিওতে দেখো। আমি তো কইলাম তোমাকে কথা দিলাম, কারণ আমার জ্বালায়াত হয় না, একটা কষ্টের ভিডিও দে হেয়া ভিতরে আয়া মুসলমানের কথা কয়া দিব। এক গল্প প্রত্যেক দিন ভাল লাগে বলো। অনেক ভাইয়ারা বলে আপু এই এই মুসলমানের ভিডিও আর দিবে না, এই ফালতু মানুষ। হ্যাঁ সত্যিই ফালতু, বুঝছো, সত্যিই ফালতু মানুষ। আর নাহলে এক কমেন্ট প্রত্যেক দিন করে, কবে জানি ইউটিউব আমার চ্যানেলটারে ডিলিট করে দেয়। এই মুসলমানি মুসলমানি হীরা যদি এই কমেন্ট করে প্রতিনিয়ত যদি করো তাহলে খবর আছে কিন্তু, কইলাম। আর একদিন এই কমেন্ট করবে না, এক একটা আইডিতে প্রত্যেক দিন এক কমেন্ট আইলে আমার চ্যানেলটা ইউটিউব ডিলিট করে দিব ইউটিউব থেকে। ফালতু জানি কোথাকে। দ্বিতীয়বার এই কমেন্ট করবে না, আর আমি দ্বিতীয়বার এই মুসলমানি নিয়ে ভিডিও বানাইবে না। যত রিকোয়েস্ট করে একাল ব্লক মাইরা দিম কইছি। মজা করে ঠিক আছে, কত দুষ্টামি ফেজলামি করে কত মানুষ কত কমেন্ট করে, হাসি ঠাট্টার কমেন্ট করে, আরে এক কমেন্ট প্রত্যেক দিনে খালি মুসলমানি মুসলমানি আছে। কোনো দেহ লাচ্চাক লচ্চাক এককালে বা এই ব্যান্ডেজ করে না, কাপড় চোপড় সব লইছি, আর জোগাইতে যে কতটা কষ্ট হয়েছে আমার, তোমাকে বললে বুঝাইতে পারবে না, কারণ এত লাগবো। আর জীবনে যে আর না দেখছি না করাইছি, হে এখন অনলাইনে করাইতে হইবে, একটা ইউটিউব চ্যানেল চালাই এখন হেই হ্যাঁ করাইতে হইবে, বুঝছো? আর নাইলে আর কাম হইব না, আর নাইলে আর পারি না হ্যাঁ করে লয়া। আজ যে গরুর মতো জবা দিব যদি দ্বিতীয়বার এই কমেন্ট করো, হালার পালারা জ্বালা খায়া হালাইতেছে। এরকম কমেন্ট করলে কবে জানি ইউটিউব থেকে আমার চ্যানেলটা ডিলিট করে দিব। প্লিজ আর বলছি এরকম কমেন্ট করো না, এক এক আইডির থেকে প্রত্যেক দিন এক কমেন্ট এটা ঠিক না, একদিনে এক কমেন্ট করা লাগে। আর কি বলবো বলো। এই অনলাইনে আইলাম মনে হয় কয় অন্তরে বছর হয় না আমার ইউটিউব চ্যানেল চালু করছি, এর মধ্যে বিশ্বাস করবা না যত কমেন্ট আইছে, আপু তোমারে চাই, তোমারে চাই, আপু বিয়া করতে চাই, বিয়া করতে চাই, আর এই মুসলমানি এআই খালি কমেন্ট, বুঝছো? লাইক আইছে যে হ্যাঁ বেশি আইছে খালি এই কমেন্টেই। এ হালার ফালার লাইক করে না, কিছু করে না, খালি কমেন্ট করে, খালি কমেন্ট করে। লাইক করো, হ্যাঁ কমেন্ট করো, হ্যাঁ না আগে কমেন্ট করে থয়। তা কি বলবো বলো, আমার প্রচুর হাসি পায়, কারণ আমি হাসি না, ফালতু জানি কোথাকে। হাসতে হাসতে আমার পেটটা ব্যথা হয়ে গেছে কালকে ভিডিও করানোর সময়। এইসব মানুষের যদি এই ভিডিওতে যদি এগো সরম না হয়, আর কোনো ভিডিওতে এগো সরম হইব না, বুঝছো? আমি বললাম যদি আজকের ভিডিওতে ভিডিও দেখা যদি এগো সরম না হয় যে এই লোকটায় লোকটার পাগল বানা লাইছে দেখে লোকটা লোকটা ছুরি সিক্কিন লইছে, আবার সিক্কিন বলবো আরবিতে বলে সিক্কিন, বাংলায় ছুরি বলে না কি বলে, হ এই অবস্থা, বুঝছো? তে যেরকম পাগল বানা লাইছে আমারে, এরকম আবার আমি আবার পাগলামি ভিডিও দিলাম, বুঝছো? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই লাইক কমেন্ট করো না প্লিজ। সবাই ভিডিও দেখলে সবাই লাইক কমেন্ট করবা, লাইক কমেন্ট করলে একটা মানুষ এই কমেন্টটা দেখে আবার তোমার ভিডিওতে আহে যে এই লোকটা লাইক কমেন্ট।